Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং সবসময় আমি গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার জন্য আপনাদেরকে সহায়তা করে থাকি। যেহেতু আজকে আমি একটি সেন্ট্রাল ইউরোপে দেশের মধ্যে রয়েছি এবং সেন্ট্রাল ইউরোপে দেশে থাকা অবস্থায় অনেক অভিজ্ঞতা অর্জন করতেছি। তাছাড়া আমি আমার ফ্যামিলি সহকারে এখানে বসবাস করতেছি। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, আর সেটা হচ্ছে যদি কেউ সেনজেনভুক্ত অন্যান্য কোনো কান্ট্রি থেকে সেন্ট্রাল ইউরোপে আসার জন্য চেষ্টা চালিয়ে যান ফ্যামিলি সহকারে, অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। কারণ ফ্যামিলি নিয়ে এখানে মুভ করতে পারলে যে খালি সমাধান হয়ে যাবে কিন্তু তা না। এখানে লং টার্ম একটা প্রসেস আছে। যদিও জানি অনেক প্রবাসী ভাইরাও জানে যে লং টার্ম প্রসেস নিয়েই এখানে মুভ করতে হয়। তবে তারপরও আবারও বলতেছি, একটু চিন্তা ভাবনা করে এখানে মুভ করবেন। বিশেষ করে যারা ফ্যামিলি সহকারে মুভ করতে চান, বাচ্চা সহকারে, অথবা ইটালি অথবা ফ্রান্স অথবা স্পেন অথবা পর্তুগাল, যে কোনো দেশেই হোক না কেন, কিন্তু একটা কথা মনে রাখবেন যে রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, আদার্স যে সেনজেন কান্ট্রিগুলো রয়েছে সেখানে হয়তো বা মাস শেষ করে কিছুটা টাকা ইনকাম করে আপনি নিজে চলতেছেন এবং ফ্যামিলিকেও সাপোর্ট করতেছেন, মাস শেষে কিছু থাকতেছে। কিন্তু সেন্ট্রাল ইউরোপে একটা জিনিস অবশ্যই দেখবেন, যদিও মানবতার দেশগুলা রয়েছে, ইটালি, ফ্রান্স, স্পেন, তারপর সুইজারল্যান্ড, অস্ট্রিয়া, এগুলি মানবতার দিক দিয়ে সবাই এখানে এসে একটাই করে, সেটা হচ্ছে যে অ্যাসাইলামের কেস দেয়। এবং অ্যাসাইলামের কেস ছাড়া এখানে কোনো গতি নাই। তারপর অ্যাসাইলামের কেস যখন নেগেটিভ হয়, তখন নেগেটিভ হওয়ার পরে হচ্ছে যে অন্য একটা প্রক্রিয়ার মাধ্যমে তারা বৈধতা প্রক্রিয়া চালিয়ে যায়। এবং বিশেষ করে অনেক বাঙালি প্রবাসী ভাই রয়েছে যারা ফ্রান্সে রয়েছে, প্যারিসে অনেক কমিউনিটি রয়েছে, যারা পর্তুগাল আছে, পর্তুগালে লিসবনে অনেক কমিউনিটি আছে, যারা অস্ট্রিয়া রয়েছে, অস্ট্রিয়া অনেক কমিউনিটি রয়েছে। যে যার যেখানে ভালো লাগে সেখানে তারা প্রস্থান করেন। তবে একটা কথাই বলবো, যদি আপনারা এখানে আসেন ফ্যামিলি সহকারে, অবশ্যই কিছুটা বাজেট নিয়ে আসবেন, কারণ বাজেট ছাড়া এখানে আপনারা হিমশিম খেয়ে যাবেন। যদিও জানি এবং আপনারাও জানেন যে অ্যাসাইলামে কেস দিলে এখানে এক টাকা খরচ হয় না, কিন্তু এক টাকা খরচ হয় না কথা এটা বলে, কিন্তু বাস্তবে যখন আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করবেন, অর্থাৎ একটা জায়গা থেকে অন্য জায়গায় যাবেন, তখনই বুঝতে পারবেন যে ইউরো কারেন্সিতে যখন আপনারা লাইভে প্রথম পদক্ষেপে যখন পা দিবেন, তখন দেখবেন যে কত টাকা পয়সা খরচ হয়। সরকার আপনাকে যে খাওয়ন দিবে, থাকা দিবে, এটা বাস্তব, এটা চিরন্তন সত্য, এখানে হচ্ছে। কিন্তু দিনের পর দিন সব কিছু পরিবর্তন হইতেছে। এই যে দেখেন, এখানে যে পরিবেশটা দেখতেছেন, ইউরোপের সেন্ট্রাল দেশে এরকম পরিবেশ আছে। তাছাড়া অন্যান্য সেনজেনভুক্ত কান্ট্রিতে আরও সুন্দর পরিবেশ রয়েছে, কিন্তু লাইফের একটা স্বস্তি বা ভালো একটা পরিবেশ পাওয়ার জন্য সবাই তারা একটা কাঙ্ক্ষিত দেশের জন্য টার্গেট করে। এবং বিশেষ করে এখন রোমানিয়াতে অনেক ফ্যামিলি আনতেছে এবং ফ্যামিলি আনার পরে অনেকেই মুভ করতেছে। এখন অনেকেই বলবো ভাই আপনাদের কারণে হতে পারে এই রোমানিয়া বাজারটা নষ্ট হয়ে গেছে এবং রোমানিয়া শ্রম বাজারটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। কিন্তু এখানে আমার বা আপনার কারো দোষ দিব না, কারণ পরিস্থিতির শিকার হয়ে এখানে আসে। কারণ হয়তো পারে যে এখানে রোমানিয়া হয়ে অন্য একটা সেনজেন কান্ট্রিতে প্রবেশ করতেছে বা সেন্ট্রাল ইউরোপে আসতেছে, তারও অনেক দিনের ইচ্ছা রয়েছে, অনেক দিনের স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য তিনি এখন পর্যন্ত সংগ্রাম চালিয়ে যেতেছে, কিন্তু তারপরও সে সেটেল হতে পারতেছে না। কিন্তু তার সংগ্রাম অনবরত চলবেই যে পর্যন্ত সেটেল না হবে। কিন্তু তারপরও আসে এবং আসাটাই হচ্ছে তার একটা আকাঙ্ক্ষার মধ্যে দিয়ে তার স্বপ্নটাকে পূর্ণ করা। কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, একটা সেন্ট্রাল ইউরোপে যদি তাদের লাইফটাকে সেটেল করতে হয় তাহলে অবশ্যই 7 থেকে 8টা বছর এরকম সময় লাগবে এবং এই সময়টা দিয়ে আপনাকে অপেক্ষা করতে হবে কাঙ্ক্ষিত একটি রেসিডেন্ট কার্ড বা পিআর যেটাই বলুন না কেন। কিন্তু অনেক ধৈর্য সহ্য করার পর আপনাকে এসব কাঙ্ক্ষিত ফলাফলটা পাবেন। তো আবারও বলতেছি, কারো কথা কান না দিয়ে নিজের বিবেক বুদ্ধিতে যেটা ভালো হয় সেটাই আপনাকে করবেন বা আপনি করবেন। তবে আসার আগে যেহেতু এখন রোমানিয়া একটি সেনজেন কান্ট্রি রিসেন্টলি হয়েছে 2025 সালে প্রথম দিকে ফুল সেনজেন হয়েছে, যদিও 2024 সালে লাস্টের দিকে সেনজেনের অন্তর্ভুক্ত ঘোষণা দিয়েছে। তো আসার আগে দেশের সম্পর্কে একটু রিসার্চ করবেন, কোন জায়গা মুভ করবেন সেই জায়গা সম্পর্কে আয় ব্যয় হিসাবটা একটু বুঝবেন। হয়তো বা আপনি প্যারিসে থাকলেন, অথবা ইটালি রোমে থাকলেন, অথবা মিলান শহরে থাকলেন, যেই কান্ট্রিতে থাকেন না বা যে কোনো শহরে থাকেন না কেন, আগে থেকে একটু চিন্তা ভাবনা করে অবশ্যই আসবেন। তাছাড়া বিপদে পড়ে যাবেন। কারণ হয়তো পারে সরকার এখানে, ওই যে বললাম, একটা কথাই বললাম যে এখানে অ্যাসাইলামের কেস দিয়ে মানুষ তার ভাগ্যটাকে পরিবর্তন করে, কিন্তু অ্যাসাইলামের কেস যে সবাই পজিটিভ হয় কিন্তু তাও না। তো এখানে নেগেটিভ পজিটিভ দুটোটাই হয়, তবে বেশিরভাগই নেগেটিভ হয়। ভাগ্য কমে যারা পজিটিভ পায় তাদের তো বেস্ট অফ লাক। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেল পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।